আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সেশন সাত সেমিনার এবং সর্বশেষ সেশন ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণীর এই অধ্যায়টি কমপ্লিট করলে আমাদের বইটিও শেষ হয়ে যাবে সম্পূর্ণ। তো দেখো আমরা ক্লাসটা শুরু করে দিচ্ছি। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আমাদের সেমিনার এবং এই বছরের মতো ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শেষ সেশন। গত সেশনে তৈরি করা মাল্টিমিডিয়া প্রেজেন্টেশনগুলো আজ আমরা আমাদের সেমিনারে উপস্থাপন করব। উপস্থাপনের ক্ষেত্রে দলের সকল সদস্যদের অংশগ্রহণ নিশ্চিত করব এবং আমাদের প্রেজেন্টেশন দেখে কারো কোনো প্রশ্ন থাকলে সেসব প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। সেমিনার শেষে নিচের ছকটি পূরণ করে শিক্ষকের কাছে জমা দিব। এর উপর ভিত্তি করে শিক্ষক আমাদের প্রত্যেকের আন্তঃমহাদেশীয় বৈচিত্র্যপত্রে স্বাক্ষর করবেন। তো এখানে দেখো নাম, শ্রেণী, বিদ্যালয় এবং এই ফর্মটি আমাদের পূরণ করতে হবে। তো চলো আমরা ফর্মটি পূরণ করে ফেলি, উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে নাম, এটা একটা নমুনা উত্তর। এখানে তোমরা তোমাদের নাম, যেমন আমি দিয়েছি নমুনা, নাবিলা ফারজানা, শ্রেণী দশম, বিদ্যালয় ক মাধ্যমিক সরকারি বিদ্যালয়, এখানে তোমাদের বিদ্যালয়ের নাম। দেন দেখো দক্ষিণ গোলার্ধের দেশগুলোতে ডিজিটাল প্রযুক্তির প্রভাব সম্পর্কিত তথ্য বিনিময়ের এই অনলাইন মেলাতে দল এক বাংলাদেশ ও ভারতের পরিপ্রেক্ষিতে প্রেজেন্টেশন উপস্থাপন করেছে। তারা দেশগুলো সম্পর্কে সঠিক ও গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করতে পেরেছে। আমি তার ভবিষ্যৎ সাফল্য কামনা করি। এখানে শিক্ষকের স্বাক্ষর হবে, ঠিক আছে। তো এখানে হবে তোমাদের যে শিক্ষক তোমাদের ক্লাসটি নেন শিক্ষকের স্বাক্ষর ও তারিখ, আর এখানে হবে তোমাদের প্রধান শিক্ষকের স্বাক্ষর ও তারিখ, তোমাদের বিদ্যালয়ের যার যার প্রধান শিক্ষক, এবং এখানে হবে তোমাদের ক্লাস যে নেন ওই শিক্ষকের স্বাক্ষর, ঠিক আছে। ডিজিটাল প্রযুক্তির যে টিচার নেন সে ক্লাস টিচারের স্বাক্ষর, আর এখানে হবে প্রধান শিক্ষকের স্বাক্ষর। এই স্বাক্ষরটা ওনারা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি, নমুনা উত্তরপত্রটি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো সেই সাথে আমাদের শাসন সাত সেমিনার এটাও আমাদের কমপ্লিট হয়ে গেল, সাথে সাথে আমাদের বইটিও ফুল ফিল আপ হয়ে গেল। তো আজ আমরা এখানে বিদায় নিচ্ছি, এবং যদি ক্লাসগুলো তোমাদের ভালো লাগে, এর আগের ক্লাস যদি কেউ মিস করে ফেলো, প্লেলিস্ট থেকে পর্যায়ক্রমে দেওয়া আছে, সেখান থেকে তোমরা প্লেলিস্ট থেকে সংগ্রহ করতে পারো। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।